নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 2024-25 অর্থবর্ষের জন্য আপনি আপনার ট্যাক্সের হিসাব খুব সহজেই কিভাবে করবেন কোনো অ্যাপসের সাহায্য ছাড়াই, তা আজকের ভিডিওয় শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য ধরলাম প্রথমেই যে স্যালারি ইনকাম আমার ধরলাম রুপিস 9,80,750 টাকা, 9,80,750 টাকা। Income from other source, income from other sources, তার মধ্যে একে হচ্ছে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট ইন্টারেস্ট। আপনার যে ব্যাংকে যে বিভিন্ন সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে তার জন্য ইন্টারেস্ট কত পেয়েছেন, ধরলাম রুপিস 9,500 টাকা। আপনি ব্যাংকে অনেক সময় ফিক্সড করেন, ফিক্সড ডিপোজিট, তার জন্য ইন্টারেস্ট পান, সেই ইন্টারেস্টটা ধরলাম ইন্টারেস্ট ফ্রম ফিক্সড ডিপোজিট, সেটা ধরলাম 5,000 টাকা। তাহলে আপনার গ্রস ইনকাম কত হচ্ছে? গ্রস ইনকাম কি হবে? গ্রস ইনকাম হচ্ছে ইয়ে স্যালারি ইনকাম, আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট ইন্টারেস্ট আর ইন্টারেস্ট ফ্রম ফিক্সড ডিপোজিট, এই তিনটে যোগ করলে আপনি যেটা পাবেন সেটা হবে গ্রস ইনকাম। গ্রস ইনকাম কত রুপিস? এই তিনটের যোগফল হচ্ছে 9,95,250 টাকা, 9,95,250 টাকা। আমরা জানি নিউ ট্যাক্স রেজিমে কোনো ডিডাকশন নেই, শুধুমাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশন আছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন কত? স্ট্যান্ডার্ড ডিডাকশন 2024 সালে যে বাজেট ঘোষণা হয়েছিল তাতে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা থেকে বাড়িয়ে এই নিউ ট্যাক্স রেজিমে করা হয়েছিল 75,000 টাকা। তাহলে শুধুমাত্র আপনি স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে 75,000 টাকা ছাড় পাচ্ছেন নিউ ট্যাক্স রেজিমে। তাহলে আপনার ট্যাক্সেবল ইনকাম কত হচ্ছে? ট্যাক্সেবল ইনকাম ট্যাক্সেবল ইনকাম কত হচ্ছে? এই 9,95,250 টাকা থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে 75,000 টাকা বাদ দিলেই যেটা আসছে, কত আসছে? 9,20,250 টাকা। অর্থাৎ আপনার এই যে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 9,20,250 টাকা, এর উপরে আপনাকে ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে। আমরা জানি যে 2024-25 অর্থবর্ষের জন্য যে ট্যাক্স রেট আছে নিউ ট্যাক্স রেজিমে, তার 0 থেকে 3 লাখ পর্যন্ত, 0 থেকে 3 লাখ টাকা পর্যন্ত আপনার কোনো ট্যাক্স পড়ে না, ট্যাক্স হচ্ছে 0% রেট, তাহলে 0। 3 লক্ষ 1 টাকা থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে 5%। তাহলে দেখুন 3 লক্ষ 1 টাকা থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে 4 লক্ষ টাকা, তাহলে আপনাকে ট্যাক্স পড়ছে 4 লক্ষ টাকার উপর 5%। 4 লক্ষ টাকার 5% হচ্ছে কত? 20,000 টাকা। বাকি কত থাকছে? 7 লক্ষ 1 টাকা থেকে আপনার টাকা কত? 9,20,250 টাকা। তা 9,20,250 টাকা, এটার উপর ট্যাক্স পড়বে কত? 10%। এখানে খেয়াল করুন, 7 লক্ষ 1 টাকা থেকে 9,20,250 টাকা, আপনার মোট এখানে টাকা থাকছে 2,20,250 টাকা। 2,20,250 টাকা, এর উপর আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে 10%। তাহলে ট্যাক্স পড়ছে কত? 22,025 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই রেঞ্জে ট্যাক্স পড়ছে 0%, তারপরে 3 লক্ষ 1 টাকা থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স পড়ছে 20,000 টাকা, আর 7 লক্ষ 1 টাকা থেকে 9,20,250 টাকা পর্যন্ত আপনার ট্যাক্স পড়ছে 22,025 টাকা। তা ট্যাক্স অন টোটাল কত হচ্ছে? Tax on total is equal to কত হচ্ছে?
25 টাকা। তাহলে ট্যাক্স অন টোটাল 42,025 টাকা। এই যে 42,025 টাকা ট্যাক্স ক্যালকুলেট করা হলো, এর উপর কিন্তু আপনাকে এডুকেশন সেস দিতে হবে 4%। এডুকেশন সেস 4% কত সেটা? এই 42,025 টাকার 4%, সেটা কত হচ্ছে? 42,025 টাকার 4% হচ্ছে 1,681 টাকা। তাহলে এই যে এই দুটো 42,025 টাকা এবং এডুকেশন সেস 1,681 টাকা, এই দুটো যোগ করলেই আমরা পেয়ে যাব টোটাল ট্যাক্স। টোটাল ট্যাক্স কত হচ্ছে? টোটাল ট্যাক্স হচ্ছে 43,706 টাকা। তাহলে আপনার ট্যাক্স পড়ছে 43,706 টাকা। এটাকে আপনি রাউন্ড ফিগারে বলতে পারেন 43,710 টাকা।
এভাবেই খুব সহজে আপনি আপনার ইনকাম ট্যাক্সের হিসাব নিজে নিজেই কষে নিতে পারেন কোনো অ্যাপস ছাড়া। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে ইনকাম ট্যাক্স প্লেলিস্ট ফলো করতে পারেন। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।